ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, বাংলাদেশ তথা জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আল্লাহ আমাদের প্রিয় নেত্রী বেগম জিয়া আল্লাহ লন্ডনে অবস্থান করছে, মেহেরবানি করে আল্লাহ তুমি তার সুস্বাস্থ্য দান করে দাও। আল্লাহ তার শারীরিক মানসিক সমস্ত বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ আমাদের বিএনপির মধ্যে আল্লাহ ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দলের মধ্যে যারা আহত আছে আল্লাহ সকলকে সুস্থ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের কেন্দ্রীয় লিডার রিপন খান সাহেবের আল্লাহ হায়াত তৈয়বা দান করে দাও। আল্লাহ তার নেতৃত্বকে আরো বলিষ্ঠ করে দাও। আল্লাহ তার নেতৃত্বে আমার এলাকার মধ্যে উন্নয়নের হাওয়া প্রবাহিত করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.